শুভেচ্ছা সবাইকে। শুরু করছি বাংলাদেশ টেলিভিশনের অর্থ-শিল্প-বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক আয়োজন এই সময়ের অর্থনীতি। আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি ফারজানা নিসা। মূল অনুষ্ঠানে যাওয়ার আগে দর্শক দেখে নেওয়া যায় কি কি থাকছে আমাদের এই পর্বে। জুন মাসে 254 কোটি 20 লাখ ডলার প্রবাসী আয় বা রেমিটেন্স পেয়েছে Bangladesh. রাজস্ব আয় বাড়াতে কর জাল সম্প্রসারণের মহাপরিকল্পনা গ্রহণ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সার্বজনীন পেনশন ব্যবস্থায় সরকারের আনা নতুন কর্মসূচি প্রত্যয় স্কিম চালু। যৌথ সহযোগিতার মাধ্যমে Bangladesh ও নেপালের পর্যটন শিল্প নতুন মাত্রা যোগ করতে পারে বলে জানিয়েছেন বন্ধু প্রতিম দুই দেশের পর্যটন শিল্প সংশ্লিষ্টরা। বোয়িং না এয়ারবাস, কোন কোম্পানি থেকে উড়োজাহাজ কেনা হবে তা নির্ভর করছে মূল্যায়ন প্রতিবেদনের ওপর, বললেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান। এবং থাকছে অর্থ-শিল্প-বাণিজ্য বিষয়ক আরও খোঁজ খবর। জুন মাসে বৈধ চ্যানেলে 254 কোটি 20 লাখ ডলার প্রবাসী আয় বা রেমিটেন্স পেয়েছে Bangladesh. সব মিলিয়ে সদ্য সমাপ্ত 2023-24 অর্থ বছরে মোট 2392 কোটি ডলার রেমিটেন্স এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত হালনাগাদ তথ্যসূত্রে জানা যায়, অর্থ বছরের শেষ মাস জুনে 47 মাসের মধ্যে সর্বোচ্চ রেমিটেন্স এসেছে দেশে। মূলত কোরবানির ঈদ উপলক্ষে এ সময় বড় অঙ্কের অর্থ দেশে পাঠান প্রবাসীরা। সামগ্রিকভাবেও 2023-24 অর্থ বছরে বিগত 3 বছরের মধ্যে সর্বোচ্চ রেমিটেন্স এসেছে। সরকারের নানা নীতি সহায়তার কারণে সাম্প্রতিক মাসগুলোয় দেশে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিটেন্সের প্রবাহ বেড়েছে। গত এপ্রিল, মে ও জুন টানা এই 3 মাস 200 কোটি ডলারের বেশি রেমিটেন্স আসে। রাজস্ব আয় বাড়াতে করজাল সম্প্রসারণের মহাপরিকল্পনা গ্রহণ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এরই অংশ হিসেবে সরকারি বেসরকারি অন্তত 16টি প্রতিষ্ঠানের সিস্টেম এই আন্তঃসংযোগ স্থাপনের পরিকল্পনা গ্রহণ করেছে রাজস্ব বোর্ড। এনবিআর এর করজাল সম্প্রসারণ মহাপরিকল্পনা গ্রহণ করা গেলে রাজস্ব আদায় কয়েক গুণ বাড়বে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
জাতীয় রাজস্ব বোর্ডের দেয়া তথ্য মতে দেশে টিআইএনধারীর সংখ্যা ১ কোটিরও বেশি, অথচ রিটার্ন দিচ্ছেন মাত্র ৪১ লাখ মানুষ। এমনই প্রেক্ষাপটে করজাল সম্প্রসারণের মহাপরিকল্পনা গ্রহণ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। মহাপরিকল্পনায় টার্গেটে রয়েছেন বাড়ি ও ফ্ল্যাট মালিকগণ। তথ্য মতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ও নারায়ণগঞ্জ শহর এলাকায় বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান ডিপিডিসির বর্তমান গ্রাহক সংখ্যা ১০,২১,০০০, যার মধ্যে 6,56,000 গ্রাহকেরই নেই টিন নাম্বার। অপরদিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান ডেসকোর গ্রাহক সংখ্যা 12,40,000, যার সিংহভাগই টিআইএন এর বাইরে। এসব এলাকার বিদ্যুৎ গ্রাহক মানেই বাড়ি বা ফ্ল্যাটের মালিক, অথচ তাদের বেশিরভাগই ট্যাক্স রিটার্ন করছেন না।
এনবিআর যে কর জাল সম্প্রসারণের যে মহাপরিকল্পনা নিয়েছে, এটাই তো সরকারের সক্ষমতার প্রধান জায়গা। আপনি একটা ভালো বাজেট দিতে চান, তো সরকারের ইনকামটা কোথা থেকে আসবে? সরকারের ইনকামই হলো এনবিআর এর ইনকাম। নন এনবিআর থেকে অতি সামান্য পরিমাণ ইনকাম আসে। বাড়িওয়ালাদের ক্ষেত্রে যেটা গ্রহণ করেছে, এরকম আর অন্য অন্য খাতকে চিহ্নিত করে সরকারের ইনকামটা বাড়াতে হবে।
এ অবস্থায় কর ফাঁকি রোধ ও করযোগ্য ব্যক্তি প্রতিষ্ঠানকে করের আওতায় আনার নতুন চ্যালেঞ্জে জাতীয় রাজস্ব বোর্ড, ডিপিডিসি, ডেসকো, বিডা, বেপজা, ভূমি মন্ত্রণালয় সহ ১৬টি প্রতিষ্ঠানের সিস্টেমে আন্তঃসংযোগ স্থাপনের উদ্যোগ নিয়েছে।
আমাদের যেহেতু যেই কর জালের আওতায় যারা আছেন এই সংখ্যাটা খুবই কম, খুব অল্প সংখ্যক মানুষ বা অল্প সংখ্যক কোম্পানি তারা কিন্তু কর দিচ্ছে। তো এই জন্য আমার মনে হয় যে নতুন করদাতা খুঁজে বের করতে হবে। এই আমাদের যেহেতু ইনফর্মাল সেক্টরটা অনেক বড়, কোনো না কোনোভাবে এই ইনফর্মাল সেক্টরকেও কিন্তু করের আওতায় নিয়ে আসতে হবে। খুব অল্প পরিমাণে কর হলেও গ্র্যাজুয়ালি আসলে সবাইকে করের আওতায় নিয়ে আসতে হবে।
নাগরিক হিসেবে আমাদেরই কিন্তু একটা দায়িত্বের মধ্যে পড়ে যে আমাদের দেশের জনগণ যাতে অধিকতর কর দিয়ে, ট্যাক্স দিয়ে তাদেরকে যদি সম্পৃক্ত করা যায়, তাহলে বৃহত্তর অর্থনীতির সাথে যদি এই মানুষগুলোকে সম্পৃক্ত করে তারা যদি করের আওতায় আনে, তাহলে আমাদের সরকারের সক্ষমতা বাড়বে।
সংশ্লিষ্টদের মতে, রাজস্ব বোর্ডের এ মহাপরিকল্পনা বাস্তবায়ন করা গেলে একদিকে যেমন কর ফাঁকি রোধ করা যাবে, ঠিক তেমনি রাজস্ব আহরণ বাড়বে কয়েক গুণ।
সার্বজনীন পেনশন ব্যবস্থায় সরকারের আনা নতুন কর্মসূচি প্রত্যয় স্কিম চালু হয়েছে। এর ফলে দেশের ৪ শতাধিক স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত, সংবিধিবদ্ধ বা সমজাতীয় প্রতিষ্ঠানের ভবিষ্যৎ কর্মীদের বাধ্যতামূলকভাবে এই কর্মসূচির অন্তর্ভুক্ত হবেন। ২০২৫ সালের ১ জুলাই থেকে সরকারি কর্মচারীদের জন্য নতুন আরেকটি কর্মসূচি চালু হবে। সংশ্লিষ্টরা বলছেন, এর মধ্য দিয়ে পেনশন ব্যবস্থা একটি টেকসই ভিত্তির ওপর প্রতিষ্ঠিত হবে।
বেসরকারি চাকরিজীবী, প্রবাসী, নিম্ন আয় ও হতদরিদ্র মানুষের জন্য প্রগতি, প্রবাস, সুরক্ষা ও সমতা এই চারটি আলাদা স্কিম নিয়ে সার্বজনীন পেনশন ব্যবস্থা যাত্রা শুরু হয় গত বছরের আগস্টে। দেশের ৪ শতাধিক স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত, সংবিধিবদ্ধ বা সমজাতীয় প্রতিষ্ঠানের ভবিষ্যৎ কর্মীদের জন্য চালু হচ্ছে প্রত্যয় নামে নতুন স্কিম। মূলত এসব প্রতিষ্ঠানের সকল কর্মচারীদের স্ট্রাকচার সোশ্যাল সিকিউরিটি সিস্টেমের আওতায় নিয়ে আসার লক্ষ্যেই সরকার এই কর্মসূচি চালু করেছে বলে জানান জাতীয় পেনশন কর্তৃপক্ষের সদস্য মোহাম্মদ গোলাম মোস্তফা।
কন্ট্রিবিউটরি সিস্টেমে রাখছি। তো এর পেছনে যদি দেখেন যে এখন ডিফাইন্ড বেনিফিট সিস্টেমের আওতায় স্বশাসিত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সংখ্যা হলো টোটাল সংখ্যা 403। তার মধ্যে 90টার মতো প্রতিষ্ঠান পেনশন ব্যবস্থায় আছে, 313টা প্রতিষ্ঠান কিন্তু কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ডের আওতায় আছে। তাদেরকে পেনশন ব্যবস্থায় এনে একটা সাস্টেইনেবল পেনশন ব্যবস্থা চালানো কিন্তু সম্ভব না। তাহলে ওদেরকে সবসময় কিন্তু পেনশনের বাইরেই থাকতে হচ্ছে। আর যদি কন্ট্রিবিউটরি সিস্টেমে আনি তাহলে সরকার দেখা যাবে কি, সরকারের পক্ষে সকল স্বশাসিত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানকে পেনশন সিস্টেমের আওতায় আনা সম্ভব।
এই কর্মসূচিতে প্রতিষ্ঠান দেবে মূল বেতনের সমান অর্থাৎ 10%, যা বিদ্যমান ব্যবস্থা থেকে 1.67% বেশি।
এবং এটা যেহেতু ফান্ডেড, এটা সাস্টেইনেবল। এই জন্য বিশ্বের বিভিন্ন দেশে যদি আপনি পেনশন ব্যবস্থা দেখেন, তারা কি আগে হয়তো একসময়
এই পেনশন কর্মসূচি রাষ্ট্রীয় গ্যারান্টিযুক্ত হয়, শতভাগ ঝুঁকিমুক্ত ও নিরাপদ উল্লেখ করে এই কর্মকর্তা জানান, নিবন্ধিত কর্মচারীরা পেনশন পাওয়ার উপযুক্ত হওয়ার পরের মাস থেকেই স্বয়ংক্রিয়ভাবে তাদের ব্যাংক হিসেবে মাসিক পেনশনের অর্থ পেয়ে যাবেন।
এখন কিন্তু তারা ডিফাইন্ড
আর এই পেনশন সুবিধা তারা পাবেন আজীবন।
আমরা একটা আমাদের দেশের
শুধু তাই নয়, বিশ্বের উন্নত দেশের ন্যায় একটি বৈষম্যহীন টেকসই কন্ট্রিবিউটরি পেনশন ব্যবস্থা প্রতিষ্ঠা করাই সরকারের লক্ষ্য বলে জানান এই কর্মকর্তা।
প্রাসঙ্গিক। এখন যারা যে সিস্টেমে আছে সব সুবিধাই এনজয় করবেন। নতুন যারা আসবেন তারা নতুন একটা সিস্টেমে আসবেন, ফলে তাদের মধ্যে কোনো বৈষম্য নাই। এখন এই সিস্টেম থেকে ওই সিস্টেমে সুইচ ওভার করার কারণ হলো দেশের 17 কোটি মানুষকেই পেনশন ব্যবস্থার আওতায় আনা এক নাম্বার। দুই নাম্বার হলো এটাকে একটা সাস্টেইনেবল সিস্টেমে নিয়ে যাওয়া। এখন যে পেনশন সিস্টেম আছে, আপনি দেখেন ইউকেতে একসময় ডিফাইন্ড বেনিফিট ছিল, তারা কিন্তু কন্ট্রিবিউটরিতে আছে। ইউএসএতে কন্ট্রিবিউটরি সিস্টেম আছে। আমাদের সাবকন্টিনেন্টে যদি চিন্তা করেন, ইন্ডিয়া 2004 সন থেকে কন্ট্রিবিউটরি পেনশন সিস্টেমে আছে।
যৌথ সহযোগিতার মাধ্যমে Bangladesh ও নেপালের পর্যটন শিল্প নতুন মাত্রা যোগ করতে পারে বলে জানিয়েছেন বন্ধু প্রতিম দুই দেশের পর্যটন শিল্প সংশ্লিষ্টরা। সম্প্রতি রাজধানীতে অনুষ্ঠিত হয়ে যাওয়া next door Nepal your ultimate travel destination শিরোনামে এক অনুষ্ঠানে এই আশাবাদ ব্যক্ত করেন তারা। পর্যটক বিনিময়ে দুই দেশের পাহাড় থেকে সমুদ্র, সমুদ্র থেকে পাহাড় প্রচারণা আরও জোরদারের তাগিদ দেন শিল্প সংশ্লিষ্টরা। ভৌগোলিকভাবে নেপাল Bangladesh এর খুব কাছাকাছি হওয়া সত্ত্বেও কাঙ্ক্ষিত পর্যটন সম্ভাবনাগুলো এখনও কাজে লাগানো যায়নি। ২০১৯ সালে কোভিডের আগে নেপাল প্রতি বছর গড়ে ২৫,০০০ বাংলাদেশি পর্যটক পেত, যেখানে Bangladesh এ প্রায় ৩,০০০ নেপালি পর্যটক ভ্রমণ করত। দুই দেশের পর্যটন বোর্ডের ডেটার তুলনা করলে একটি বড় ব্যবধান দেখা যায়। আর এই ব্যবধান কমিয়ে আনতে বন্ধুপ্রতিম দুই দেশ হাতে নিয়েছে পর্যটক বিনিময়ে পাহাড় থেকে সমুদ্র, সমুদ্র থেকে পাহাড় প্রচারণা।
ঢাকায় আয়োজিত অনুষ্ঠানে নেপাল ট্যুরিজম বোর্ড নেপালের প্রাকৃতিক আকর্ষণ, সমৃদ্ধ জীববৈচিত্র্য এবং নেপালের সংস্কৃতি তুলে ধরে। দেশীয় পর্যটন উদ্যোক্তারা জানান, Bangladesh ও নেপাল যৌথ পর্যটন প্যাকেজ তৈরির মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্তের পর্যটকদের দুই দেশে ভ্রমণের সুযোগ করে দেয়া যায়।
নেপালে যে বিদেশিরা অনেক দূর থেকে আসেন, তাদেরকে 1 ঘন্টার ফ্লাইট আমরা বা খুব অল্প সময়ের ফ্লাইট আমরা Bangladesh এ আনতে পারি, সেই জন্য আমাদের একটু উদ্যোগ নিতে হবে। শুধু Bangladesh as a single country বিদেশে ব্র্যান্ডিং করা এবং সেল করা খুব ডিফিকাল্ট। আমরা যদি নেপাল, ভারত, যারা নেপালে আসেন তাদেরকে Bangladesh এ আনা যায়, যারা ভুটানে আসেন তাদেরকে Bangladesh এ আনা যায়, যারা ভারতে আসেন Bangladesh এ আনা যায়, এই যে জয়েন্ট প্যাকেজ ডেভেলপ করতে হবে এবং জয়েন্টলি প্রমোট করতে হবে, তাহলে আমরা অন্যান্য দেশগুলো ট্যুরিস্ট ফ্রেন্ডলি, যারা ওখানে আসছে তাদের বেনিফিটটা নিতে পারি।
যে সবার আগে তো মনে করেন ইন্ডিয়ার সাথে অনেক বেশি হওয়া উচিত, যেহেতু একদম সারাউন্ডেড আওয়ার ইন্ডিয়া। তারপরে আমরা পার্শ্ববর্তী ভুটান করব, তার সাথে আমরা স্লোলি ডেফিনেটলি শ্রীলঙ্কা, তারপরে আমরা মালদ্বীপ। কেন মালদ্বীপের মানুষজন আসলে আপনার আউটবাউন্ড পার্সেন্টেজটা খুবই কম, কিন্তু আমরা যদি লক্ষ্য করে থাকি যে নেপাল বা ইন্ডিয়া থেকে কিন্তু প্রচুর মানুষ গত কয়েক বছর কিন্তু Bangladesh এ ট্রাভেল করছে। ইভেন তো শ্রীলঙ্কার প্রচুর মানুষ এখানে কর্মরত আছে, সুতরাং শ্রীলঙ্কানরাও কিন্তু তাদের ফ্যামিলিদেরকে এখন Bangladesh এ ইনভাইট করছে।
Bangladesh ও নেপালের মধ্যে সংস্কৃতিগত নানা মিলও রয়েছে। কিছু সুযোগ সুবিধা নিশ্চিত করা গেলে বিশ্বের পর্যটকদের আকর্ষণীয় স্থান হতে পারে নেপাল ও Bangladesh.
আমরা মনে করি বিভিন্ন দেশের পর্যটন সংশ্লিষ্টরা যেভাবে আমাদেরকে দাওয়াত দেয়, আমাদেরকে তারা তাদের দেশ সম্বন্ধে এক্সপ্লোর করার জন্য আমাদেরকে অনেক বেশি তারা সুযোগ দেয়, সেটা আমাদের যারা রয়েছেন Bangladesh পর্যটন বোর্ড, তাদেরকেও এটা কাজ করতে হবে। বিশেষ করে লক্ষণীয় যে আমাদের ট্যুরিস্ট এক্সচেঞ্জের ব্যাপারটা রয়েছে, যেমন Bangladesh পর্যটন কর্পোরেশন, Bangladesh পর্যটন বোর্ড এবং ইন্ডিয়ান বা আমাদের সাবকন্টিনেন্টাল যারা রয়েছেন শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ, আর পাশাপাশি থাইল্যান্ড রয়েছেন, এসব দেশে আমাদের পর্যটকরা বেশি যায়, মালয়েশিয়া যায়, ভিয়েতনামে এখন যাচ্ছে নতুন ডেস্টিনেশন। এছাড়া রাশিয়ান যে উজবেকিস্তানে একটা নতুন ডেস্টিনেশন তৈরি হয়েছে। আমার মনে হয় আমাদের পর্যটন সংশ্লিষ্টদের ওদের যে পর্যটন যারা কাজ করে তাদের সাথে একটু এক্সচেঞ্জের দরকার আছে, তাহলে আমি মনে করি আমাদের পর্যটনটা আরও বেশি এগিয়ে যাবে।
দেশের বাজারে তেজাবি বা পাকা স্বর্ণের দাম বাড়ার কারণে 7 দিনের ব্যবধানে স্বর্ণের দাম বাড়ানো হয়েছে। সবথেকে ভালো মানের বা 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৬১০ টাকা বাড়িয়ে ১,১৮,৮৯১ টাকা নির্ধারণ করা হয়েছে। ৮ জুলাই থেকে নতুন দাম কার্যকর করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস।
BAJUS Standing Committee on Pricing and Price Monitoring কমিটির সবশেষ বৈঠকে সবথেকে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৬১০ টাকা বাড়িয়ে ১,১৮,৮৯১ টাকা নির্ধারণ করা হয়েছে। ২১ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৫৪০ টাকা বাড়িয়ে ১,১৩,৪৯১ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম ১,০৪৩ টাকা বাড়িয়ে ৭০,৪২৩ টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে স্বর্ণের দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম ২,১০০ টাকা, ২১ ক্যারেটের এক ভরি রূপার দাম ২,০০৬ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম ১,২৮৩ টাকা নির্ধারণ করা হয়েছে। কৃষিখাতে গুরুত্বপূর্ণ অবদান রাখায় এগ্রিকালচারাল ইম্পর্টেন্ট পারসন AIP সম্মাননা পেয়েছেন ২২ জন। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বিজয়ীদের হাতে API সম্মাননা তুলে দেন কৃষি মন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদ ও প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। দ্বিতীয়বারের মতো এই সম্মাননা দেয়া হলো। কৃষি মন্ত্রণালয় ২০১৯ সালে কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তি AIP নীতিমালা তৈরি করে। তার আলোকে ২০২০ সাল থেকে দেয়া হচ্ছে এই সম্মাননা। ২০২০ সালে AIP হয়েছিলেন ১৩ জন। কৃষি মন্ত্রণালয় সূত্র জানায়, AIP নীতিমালা অনুযায়ী প্রতি বছর মোট ৫টি বিভাগে AIP সম্মাননা প্রদান করা হয়ে থাকে। AIP কার্ডের মেয়াদকাল হচ্ছে ১ বছর। AIPরা CIPদের মতো সুযোগ সুবিধা পান। এর মধ্যে রয়েছে মন্ত্রণালয় হতে একটি প্রশংসাপত্র, সচিবালয়ে প্রবেশের জন্য প্রবেশ পাস, বিভিন্ন জাতীয় অনুষ্ঠানে নাগরিক সংবর্ধনায় আমন্ত্রণ এবং বিমান, রেল, সড়ক ও জলপথে ভ্রমণকালীন সরকার পরিচালিত গণপরিবহনে আসন সংরক্ষণ অগ্রাধিকার। এছাড়া নিজের ও পরিবারের সদস্যদের চিকিৎসার জন্য সরকারি হাসপাতালের কেবিন সুবিধা প্রাপ্তিতে অগ্রাধিকার এবং বিমানবন্দরে VIP lounge ব্যবহারের সুবিধা। বোয়িং না এয়ারবাস, কোন কোম্পানি থেকে উড়োজাহাজ কেনা হবে তা নির্ভর করছে মূল্যায়ন প্রতিবেদনের উপর। মূল্যায়ন প্রতিবেদনের ভিত্তিতে আগামী ২-১ মাসের মধ্যেই উড়োজাহাজ কেনার সিদ্ধান্ত নেওয়া হবে, জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান। সচিবালয়ে মন্ত্রীর সাথে Bangladesh এ নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস এর সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খানের সাথে Bangladesh এ নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস সৌজন্য সাক্ষাৎ করেছেন। সাক্ষাতে উঠে আসে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষকে ক্যাটাগরি ১-এ উন্নীতকরণ ও ঢাকা নিউ ইয়র্ক ফ্লাইট চালু সহ নানা বিষয়। সাক্ষাৎ শেষে উপস্থিত সাংবাদিকদের বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী ফারুক খান বলেন, উড়োজাহাজ কেনার বিষয়ে প্রস্তাব যাচাই বাছাই শেষে দেশের স্বার্থ রক্ষিত হবে তার উপর ভিত্তি করেই সিদ্ধান্ত নেওয়া হবে। এ সময় মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস সাংবাদিকদের জানান, Bangladesh এর ক্রমবর্ধমান অ্যাভিয়েশন শিল্পের অংশীদার হওয়ার ব্যাপারে যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলির আগ্রহ রয়েছে।
Great American companies and some great American products and some great partnerships that we could see in the future as Bangladesh expands its civil aviation industry.
It's a competitive world এবং আমরা দুটার মধ্যে যেখান থেকে ভালো অফার পাবো সব ধরনের, এখানে ফাইন্যান্সিয়াল অফার আছে, অন্যান্য বিভিন্ন ব্যাপার ইয়ে আছে, সব কিছু মিলে যেটা ভালো হবে সেটা কিন্তু। তবে এটা ঠিক যে এয়ারবাসও আমাদেরকে ভালো অফার দিয়েছে।
নবম পঞ্চবার্ষিক পরিকল্পনা অনুসারে ২০৩১ সালের মধ্যে জিডিপির অনুপাতে বিনিয়োগ ৪১% উন্নীত করার লক্ষ্য আছে। বিনিয়োগের উৎস হিসেবে পুঁজিবাজার শক্তিশালী করার পরামর্শ দেওয়া হয়েছে পটভূমিতে। বিনিয়োগের জন্য আর্থিক খাত, বিশেষ করে ব্যাংক ও পুঁজিবাজারের সংস্কারের সুপারিশ থাকছে নবম পঞ্চবার্ষিক পরিকল্পনায়। এই পরিকল্পনার পটভূমিতে বলা হয়েছে, বেসরকারি বিনিয়োগ আকর্ষণের বিষয়টি ব্যাংক খাতের স্বাস্থ্যের উপর নির্ভর করে। সেজন্য ব্যাংক খাতের উপর তদারকি ও নজরদারি বাড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া বিনিয়োগের উৎস হিসেবে পুঁজিবাজার শক্তিশালী করার পরামর্শ দেওয়া হয়েছে পটভূমিতে। নিজ মেধা, শ্রম আর ধৈর্য দিয়ে সবকিছুই জয় করা সম্ভব। সফল উদ্যোক্তা পর্বে দর্শক এবার আপনাদের সামনে তুলে ধরব এমনই একজন উদ্যোক্তার কথা। চলুন দেরি না করে তার মুখেই শুনে আসি সফলতার গল্প।
আমি রূপা আহমেদ, নারী উদ্যোক্তা Bangladesh ফাউন্ডেশনের সভাপতি। আমি ২০০৯ সাল থেকে আমি আমার উদ্যোক্তা জীবন শুরু করি এবং আমার উদ্যোগের নাম রূপা বুটিক হাউস। আমি যখন ছোট ছিলাম, যখন ক্লাস 4-এ পড়তাম, তখন থেকে আমি আমার নিজের জামা কাপড় নিজে সেলাই করতাম, হাতে কাজ করে। আমার একটা মাথায় সবসময় কাজ করতো যে আমার জামাটা যেন আমিই পরি, অন্য কেউ যেন না পরে, আমার জামাটা যেন ডিফারেন্ট হয়। তো সেই ক্ষেত্রে আমি নিজে জামাটা তৈরি করতাম, নিজে ডিজাইন করে তৈরি করতাম এবং কিছু সুতা দিয়ে কাজ করতাম, কিছু ব্লকের কাজ করতাম, একটু অন্যরকম করে ড্রেসটা বানাতাম। দেখতাম যে ওই জামাটা পরে যখন কোথাও যেতাম তখন সবাই বলতো যে তোমার জামাটা অনেক সুন্দর, এরকম একটা আমাকে তৈরি করে দাও। তো তখন আমার মাথায় মনে হলো যে তাহলে কেন না আমি এটা নিয়ে একটু কাজ করা শুরু করি। আমি যখন আসলে বড় হতে থাকলাম, আমার স্বপ্নটাও কিন্তু বড় হতে থাকলো এবং আস্তে আস্তে আমার চিন্তা ভাবনারও বড় হওয়া শুরু করলো। তখন আমি কিছু কিছু করে আমার স্টুডেন্ট লাইফ থেকে আমি মানে আমার পড়াশোনার পাশাপাশি আমি চেষ্টা করতাম কিছু একটা তৈরি করি যেন একটু ডিফারেন্ট হয়। এসএসসি পরীক্ষার আগে আমার মনে আছে যে আমি খুব কালারফুল কিছু কাগজ দিয়ে আমি সেটা দিয়ে একটা প্যাকেট তৈরি করতাম। সেটা আবার আমি আমাদের পাশে একটা দোকান ছিল, একটা গিফট শপ ছিল, সেই গিফট শপে ওরা কিনে নিত। তো এই কাজগুলো আমি করতাম মূলত লুকিয়ে লুকিয়ে, মা যেন না দেখেন, বকা খাওয়ার ভয়ে। আমার জার্নিটা শুরু হয় মাত্র ৭,০০০ টাকা দিয়ে। আমি ৭,০০০ টাকার মধ্যে কিছু কাপড় কিনেছিলাম, কিছু র কাপড়, সেটাতে কিছু ব্লক করতাম, ব্লক, বাটিক, এমব্রয়ডারি এবং ডিজাইনিংয়ের উপরে কিছু পড়াশোনা করেছি। এবং আস্তে আস্তে যেহেতু আমার এদিকে একটা চিন্তা ভাবনা ছিল। তো সেইভাবে আমি নিজেকে প্রস্তুত করতাম। তো ওই ড্রেসগুলো তৈরি করে আমি একটা পরতাম এবং সেই ড্রেসগুলো সেল হয়ে যেত। কারণ ওই যে আমার কনসেপ্ট ছিল, আমি একটু অন্যরকম করে তৈরি করতাম, হয়তো মানুষের কাছে ভালো লাগতো। তো এইভাবে করতে করতে আমি হলো আমার একটা ফ্যাক্টরি চালু করে দিলাম 2009 সালে। আমি যে ফ্যাক্টরিতে এগুলো তৈরি করতাম, ওই এলাকার যত নিম্ন শ্রেণী থেকে শুরু করে একটু আপার শ্রেণী পর্যন্ত সবার জন্য কিন্তু আমার এখানে পোশাক থাকতো। প্যান্ডামিক সিচুয়েশনে 2019-এর লাস্টে এবং 20 সালে যখন আমি পুরোপুরি আসলে ঘরে বসে গেলাম, তখন আমি নিজে অনেক ডিপ্রেশনে পড়ে গিয়েছিলাম নিঃসন্দেহে। যেহেতু আমি পুরো এক বছর আমার আসলে মেনটেন করতে হতো ফ্যাক্টরি এবং ফ্যাক্টরি সব কিছু, কারণ কর্মচারীদেরকে কিন্তু আমার স্যালারিটা দিতে হতো। তো ওই সময় আমার ওখানে টোটাল কাজ করতে হচ্ছে, ওই স্পটে কাজ করতো 50 জন এবং বাইরে কাজ করতো আরও 100 জন, 150 লোকের আমার একটা হেডেক ছিল ওই মুহূর্তে। আসলে পরে আমার ফ্যাক্টরিটা বন্ধ করতে হয় এবং দুটো শোরুমও বন্ধ করতে হয়। কিন্তু আমি হতাশায় থাকলেও কিন্তু আমি ভেঙে পড়িনি। তখন আমি আমার মাথা থেকে আমি চিন্তা করলাম যে আসলে কিভাবে এই সিচুয়েশনকে কাজে লাগিয়ে আমরা কিভাবে কাজ করতে পারি। তখন আমি একটা গ্রুপ খুলি, নারী উদ্যোক্তা Bangladesh. আমার এই প্ল্যাটফর্মে যখন আসলে কেউ ইন করে, তখন তাদের মাথায় আমি একটা জিনিসই সবসময় বোঝানোর চেষ্টা করি যে আসলে আমরা যেটা করি, আমরা কিন্তু আমাদের প্ল্যাটফর্মে কিন্তু আমরা অনেক বেশি সেল দিব না। আমরা যেটা দিব যে আপনার যে ল্যাকিংস, এবং আমার ফর্ম আছে, যে ফর্মে আসলে আমি বলি যে অ্যাকচুয়ালি আপনার কি দরকার, আপনার কি নিডস, আপনার কি মানে চাহিদাটা, বা আপনার কোন জিনিসটার প্রতি আপনার হচ্ছে আপনার চাহিদা আছে কিন্তু হচ্ছে আপনার সুযোগ নেই। তো আমরা সেই সুযোগগুলো দেই, পিছিয়ে পড়া নারীদেরকে, নারীদের পাশে আসলে দাঁড়াই, তাদেরকে তথ্যগত ব্যাংকিং সুবিধা এবং হচ্ছে তাদের যে সোর্সিং বিষয়গুলো, সেই বিষয়গুলোকে আসলে আমরা তাদেরকে গাইড করি। যে উদ্যোক্তা হব, টাকা কোথায় পাবো, এই যে টাকা কোথায় পাবো এই প্রশ্নটাকে আমরা সরাই দিয়ে যদি আমাদের যে মেধা আছে সেই মেধাভিত্তিক যদি কাজগুলো করি, তাহলে হচ্ছে আমরা মেধাভিত্তিক জ্ঞানভিত্তিক একটা Bangladesh, স্মার্ট Bangladesh যেটাকে বলি, সেটা কিন্তু আমরা তৈরি করতে পারবো।
দর্শক, এবারে এক নজরে দেখে আসি অর্থ, বাণিজ্য ও শিল্পাঙ্গনের আরও কিছু খোঁজ খবর।
আগামী ১৮ জুলাই থেকে রাজধানীর আন্তর্জাতিক কনভেনশন সেন্টার বসুন্ধরায় শুরু হচ্ছে রোসা তৃতীয় Kitchen Bath and Living Expo Bangladesh ২০২৪। যুক্তরাজ্য, জার্মানি, ইটালি, আরব আমিরাত, চীন, শ্রীলঙ্কা, ভারত ও স্বাগতিক Bangladesh সহ ৮টি দেশের ৭০টি ব্র্যান্ড একই ছাদের নিচে অংশ নেবে ৩ দিনব্যাপী এ মেলায়। এ উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান আয়োজক প্রতিষ্ঠান ওএম Bangladesh এর পরিচালক মার্কেটিং নাসিমুর রহমান। সংবাদ সম্মেলনে জানানো হয়, ১৮ জুলাই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন।
দর্শক, কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? আশা করি ভালো লেগেছে। আমাদের অনুষ্ঠান সম্পর্কে যে কোনো মতামত থাকলে জানাতে নিশ্চয়ই ভুলবেন না। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা: প্রযোজক এই সময়ের অর্থনীতি, কক্ষ নং 3006, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা। ইমেল করতে পারেন এই সময়ের অর্থনীতি@gmail.com এই ঠিকানায়। এছাড়া ভিজিট করতে পারেন বিটিভির ফেসবুক পেজ Bangladesh television -বিটিভিতে। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে অর্থনীতির নানা আয়োজন নিয়ে। সবাই সুস্থ নিরাপদে থাকুন। খোদা হাফেজ।